সম্প্রতি অনেকে বলছে জাতীয় সঙ্গীত শিরিক ভরা, এই বিষয়ে আপনার অভিমত কি? আমিও জানি এটা শিরিকে ভরা। ওমা তোমার আকাশ তোমার বাতাস, এগুলা কি শিরক? তাইলে এটার ভিতরে কি আছে? শিরিক আছে। আমিও জানি, আপনিও জানেন।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
সম্প্রতি অনেকে বলছে জাতীয় সঙ্গীত শিরিক ভরা, এই বিষয়ে আপনার অভিমত কি? আমিও জানি এটা শিরিকে ভরা। ওমা তোমার আকাশ তোমার বাতাস, এগুলা কি শিরক? আরো অনেকগুলা শিরিক আছে। পরে এটা পরে দিয়েন, এটা পরে। তাইলে এটার ভিতরে কি আছে? শিরিক আছে। আমিও জানি, আপনিও জানেন। আপনার আবেগ দিয়ে ইসলাম কি চলেন। আপনাকে একটা কথা বলি, একটু আগেও বলছি, আকাশ কার? বাতাস কার? এটা কি মাঠ? অবশ্যই না। আমার সোনার বাংলা, আমি তোমায়, এ কথার মধ্যে দোষ নাই, কথা আগে বুঝেন। আমার সোনার বাংলা আমি তোমায়, আমি আমার আল্লাহর জাতের কসম করে বলি, আমি আমার জীবনটাকে যতটুক ভালোবাসি, আল্লাহর কসম আমি আমার বাংলাদেশটাকে তদ্দূর ভালোবাসি। আপনি উল্টা বুঝছেন না। আমি আবারও বলছি, আল্লাহর জাতের কসম করে বলি, আমি আমার জীবনটাকে যদ্দূর ভালোবাসি, আমি আমার বাংলাদেশটাকে তদ্দূর ভালোবাসি। আমি বাংলায় কথা বলি, আমি আমার মায়ের ভাষা বাংলা, আমার বাবার ভাষা কি বাংলা। আমি বাংলাকে ভালোবাসি, অবশ্যই ভালোবাসি। কিন্তু সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হলো এই সঙ্গীতের ভিতরে একটা লাইন আছে, তোমার ওমা তোমার আকাশ। আচ্ছা বলেন তো আকাশটা কার? আপনি এখানে কার বলতেছেন? মা তোর বদনখানি মলিন হলে, কথা কন না কেন? আচ্ছা এবার আসেন জাতীয় সঙ্গীতের দিকে একটু তাকাই। জাতীয় সঙ্গীত পাল্টাবেন কি পাল্টাবেন না এটা নিয়ে আমার কোনো কথা নাই, এটার জন্য অনেক বড় বড় লোক আছে, ওইটা আপনাদের বিষয়। কিন্তু আমি আপনাকে কি বুঝাইতে শোনেন, এই গানটা লেখা হয়েছে 1900 কত সাল? 5 না 3? 5, 3 অথবা 5। আচ্ছা 5 সাল ধরেন, কত সাল? আর রবীন্দ্রনাথ মারা গেছে 1941। কথা কন না কেন? কত সাল? আপনারা কি সজাগ আছেন? আচ্ছা তাইলে উনি মারা গেছে কত সালে? আচ্ছা আমাদের দেশ স্বাধীন হয়েছে কত সালে? তো মিলান, আপনার দেমাগের ধরবে না এই কারণে, কারণ আপনাকে ঠান্ডাভাবে চিন্তা করতে হবে। আমাদের দেশের একজন মন্ত্রী একদিন একটা অনুষ্ঠানে বলেছিলেন, রবীন্দ্রনাথকে যারা জানে না তাদের জীবন ব্যর্থ। সেদিন আমি আমাদের মাহফিলে বলেছিলাম, রবীন্দ্রনাথকে যারা জানে না তারা ব্যর্থ নয়, বরং আপনার আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা জানে না তারা ব্যর্থ, তাদের দুনিয়াও ব্যর্থ, আখেরাতও ব্যর্থ। আপনি 1905 সাল বা 3 সালের লেখার একটা গান, তাও আবার আরেকজনের থেকে চুরি করছে। ওই ব্যক্তি মারা গেল 1941 সালে, দেশ স্বাধীন হইল 1971 সালে। ওই গানটাকে আপনি টেনে এনে পশ্চিমবঙ্গের একটা লেককে কেন্দ্র করে একটা গান লেখা, ওই গানটাকে আমার দেশে এনে আমার স্বাধীন সার্বভৌমত্ব লাল সবুজের পতাকার দেশে এটাকে জাতীয় সঙ্গীত যারা বানিয়েছে, যারা ঘোষণা দিয়েছেন, তারা ব্রিটিশদের দালাল ছিল, তারা রবি ঠাকুরের দালাল ছিলেন, তারা বাংলাদেশের দেশপ্রেমিক হতে পারে না। কারণ বাংলাদেশের নামটাও এই সঙ্গীতটার মধ্যে নাই। কথা কি বুঝতেছেন? বাংলাদেশের নামটাও এই সঙ্গীতের মধ্যে নাই। সব জায়গায়। আপনি কি জানেন এই রবি ঠাকুর ব্রিটিশের পক্ষে কি ধরনের ভূমিকা নিয়েছিলেন?
হ্যাঁ, পক্ষে ছিল।
কবি যদি আপনাকে গ্রহণ করতে হয়, বর্তমান 2024-এর মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধারা যেই কবিতা থেকে, গান থেকে চেতনা নিয়েছেন, তিনি রবীন্দ্রনাথ নয়, তিনি হচ্ছেন আমাদের প্রিয় কবি নজরুল।
আল্লাহু আকবার।
কথা কি ঠিক বললাম?
সঠিক।
তিনি হচ্ছেন আমাদের প্রিয় কবি নজরুল। তাদের গান আমাদেরকে এখনো কি যোগায়? প্রেরণা যোগায়।
শক্তি যোগায়।
আমরা ডিগ্রিতে তার কবিতা, আপনি চিন্তা করেন, তাকে বলা হয় 8 পাস, কিন্তু আশ্চর্যের ব্যাপার, 8 পাস হোক, তার লেখা কবিতা ডিগ্রিতে পড়ায়, তাও ডক্টরেট করা লোকেরা ব্যাখ্যা দিতে যায় বলে পুরোপুরি ব্যাখ্যা করা আমার দ্বারা কি বুঝলেন?
ইউনিভার্সিটিও পারে না, সম্ভব না। আল্লাহু আকবার,
কি বুঝলেন? আমার আপনার নবীকে নিয়ে কবি নজরুল 1200-র উপরে সঙ্গীত লিখেছে।
আল্লাহু আকবার।
কত? 1200। 1200। এই লোকটাই বলেছিলেন, মসজিদেরই পাশে আমার,
কবর দিও ভাই,
মরার পরে কিচ্ছু শুনবেন না, এটা ঠিক আছে, কিন্তু তার লেখাটার মধ্যে কি আছে? আবেগ আছে। আল্লাহ কিন্তু তার দোয়া কবুল করছে।
কবুল করছে,
তার কবর কিসের পাশে?
মসজিদের পাশে হইছে।
মসজিদের।
মসজিদেরই পাশে আমার।
কবর দিও ভাই।
আচ্ছা আপনি দেখেন তো তার কবিতা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? থাকবো না কো বদ্ধ গড়ে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরে। আচ্ছা এখানে একটা কবিতা লাইন আছে না, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের, কথা কন না কেন, আপন হাতের।
হ্যাঁ, মুঠে
তখনকার গাঁজাখুরেরা বলতো যে বিশ্বজগৎ আবার হাতের মুঠায় হয় কেমনে? এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, বিশ্বজগৎ এখন আপনার হাতে আছে না নাই? কি বুঝলেন?
আল্লাহ
কি বুঝলেন আপনি? সে মোবাইলের নামও জানে না। সে যখন এই কবিতা লেখছে মোবাইলের জন্মও কি, কিন্তু তিনি বলে গেছে বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে। আচ্ছা কি চিন্তা করা যায়? কবি আমার যদ্দূর মনে পড়ে, কবি নজরুলের প্রথম কবিতা আমি পড়েছি, আমি হব, বলে না কেন
সকালবেলা আমি হব সকালবেলার পাখি,
সবার আগে। এটা একটা হাদিস, এটা তিরমিজির হাদিসের একটা অর্থ। এটা আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে।
উঠবো আমি জাগি।
চিন্তা করছেন কবি? যাই হোক, আমার কথা লম্বা হয়ে যায়, সুতরাং চিন্তা করার সময় কি এসছে, চিন্তা করার সময় আসছে।
এসে গেছে,
হাওলাইতা জিনিস দিয়ে আর চলতে চাই না, চলতে চাই না, কারণ আমার আছে অসংখ্য কবি, আমার আছে অসংখ্য মেধা, আছে না নাই?
পারে না, আছে।
আল্লাহ পাক যেন এই জাতিকে কবুল করেন, আমরা বলি আমিন।